বাজারে অনেক ব্র্যান্ডের শূকরের চামড়ার তৈরি জুতো পাওয়া যায়, এগুলো ব্যবহার করা কি বৈধ হবে? খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন। গতকাল রাতেই একজন আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেছেন এবং তিনি দেখিয়েছেন যে অনেকগুলো ব্র্যান্ডের জুতো পাওয়া যায়, চামড়ার জুতো বাংলাদেশে, যেগুলো বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে। এই জুতাগুলো চামড়ার, এই যে চামড়ার তৈরি সেটা শূকরের চামড়া, এবং সেই কোম্পানির বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখা গেছে যে তারা ডেসক্রিপশনে লিখে রেখেছেন, বিস্তারিত লিখে রেখেছেন যে এই চামড়াটা শূকরের চামড়া। তো সেই জুতা, সেই ব্র্যান্ডের জুতো বাংলাদেশে বিক্রি হচ্ছে এবং বাংলাদেশে অনেক দোকানদার স্বীকার করেন এবং তাদের ওয়েবসাইটগুলোতে গেলে এটা নিশ্চিত হওয়া যায় যেগুলো শূকরের চামড়া। অনেকগুলো ব্র্যান্ড এবং জুতোর ছবি এবং স্ক্রিনশট, ওয়েবসাইটের লিঙ্ক ইত্যাদি এগুলো আমার কাছে এসে পৌঁছেছে, আমি দেখেছি। তো এটা অত্যন্ত ভয়াবহ বিষয়, কারণ সারা বিশ্বের প্রায় সমস্ত ফেকাহবিদগণ, আপনার হাম্বলি, মালিকি, শাফি, হানাফি, এই চারো মাযহাবের সমস্ত ফুকাহা একরামের মতে, সৌদি আরবের সমস্ত স্কলারদের মতে, বাংলাদেশের সমস্ত আলেমদের মতে এবং বিশ্বের সমস্ত ওলামা একরামের মতেই প্রায় আপনার শূকরের চামড়া এটাকে প্রসেসিং করেও যদি পরিবর্তন করা হয় এবং এটাকে যদি চামড়া হিসাব, চামড়া মানে ব্যবহারযোগ্য চামড়া হিসাবে এটাকে প্রসেসিং করা হয়, তারপরেও এটা ব্যবহার করাকে কেউই জায়েজ বলেন, এটা নাজাসাতুল আইন বা মূলগতভাবে মজ্জাগতভাবে নাপাক। এ বিষয়ে তারা একমত। যদি এ ব্যাপারে কোনো কোনো আলেমের দ্বিমত আছে সেটা আগের, কিন্তু আজকের এই প্রেক্ষাপটে এসে সমস্ত গবেষণাকে সামনে রেখে সারা বিশ্বের স্কলারগণ একমত। অতএব বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান যেখানে শূকরকে নাপাক মনে করে, সেটাকে ব্যবহার করাকে হারাম মনে করে, তাদের মাঝে শূকরের চামড়া দিয়ে জুতো এটা বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা আমাদের জন্য দুশ্চিন্তার বিষয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে আমাদের আবেদন থাকবে যেন এ বিষয়ে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন এবং যারা লয়ার আছেন তাদেরও উচিত হবে এ বিষয়ে আদালতের দৃষ্টি ফেলা, যাতে করে মানুষের অধিকার ক্ষুণ্ণ না হয়। কারণ আমার অজান্তে আমাকে হারাম জিনিস যদি আমাকে দেয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে, সেটা আমি মনে করি যে অন্যায় এবং অনৈতিক। আমরা এখানে সাবধান থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই।